রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজ রান্না হবে চিচিঙ্গার রেসিপি, যার অনেক উপকারিতা রয়েছে। প্রথমে আমি চিচিঙ্গাগুলো খুব ভালো মতন পরিষ্কার করে নেব। এই কাজটি তোমরা চামচ বা চাকু দিয়েও করতে পারো। পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি চিচিঙ্গাগুলো ধুয়ে নেব। চিচিঙ্গা ছোট ছোট করে কাটার আগেই ধুয়ে নিতে হয়, তা না হলে ভেতরে প্রচুর জল অ্যাবজর্ব করে নেয়। এবার আমি ছোট ছোট লম্বা লম্বা পিস করব। যেহেতু আজকে আমি রান্না করব চিচিঙ্গার পাতলা ঝোল। চিচিঙ্গা আমার কাটা হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে কড়াই সরষার তেল আর চিচিঙ্গায় রাঁধুনি ফোড়ন দিতে হয়। তো রাঁধুনি দিয়ে উপরে আমি কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কা আর রাঁধুনি একসঙ্গে ভেজে চিচিঙ্গাগুলো দিয়ে দেব। চিচিঙ্গাগুলো হালকা করে ভেজে নেব। এবার উপরে স্বাদ মতন লবণ ও হলুদ দিয়ে ভাজবো। ভাজা হয়ে গেলেই জল দেব খুব অল্প, কারণ চিচিঙ্গায় প্রচুর পরিমাণে জল থাকে। আমি ছোটো বাটির এক বাটির মতন জল দিয়েছি আর দু পিস মাছ ম্যাশ করে দিয়েছি। তোমরা চাইলে গোটাও দিতে পারো, কিন্তু মাছ ম্যাশ করে বা হালকা ভেঙে দিলে খেতে ভীষণ ভালো লাগে। চিচিঙ্গা রান্না করতে খুব বেশি সময় লাগে না, তার জন্য পাঁচ মিনিট মতন ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসে দেখব চিচিঙ্গাগুলো সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেলে গ্যাসের তাপ বাড়িয়ে দেব এবং হালকা তেল যখন ছাড়বে ঠিক সেই পর্যায়ে নামিয়ে দেব।
গরম ভাতের সঙ্গে পাতলা চিচিঙ্গার ঝোল খেতে ভীষণ ভালো লাগে। কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।